হ্যালো, সবাই কেমন আছেন? চলুন ছোট্ট একটা ব্লগ। হ্যাঁ, দুজনে মিলে আজকে চলে গেছিলাম আমাদের এপারে একটা শপিং করতে, কারণ আমরা এই শপিং মলটাই খুঁজতে গিয়েছিলাম, দোকানটা খুঁজতে গিয়েছিলাম আমাদের থেকে অনেক দূর ভাড়া দিয়ে, যেটা আমাদের পাশেই একটা আউটলেট করেছে, সেটা হচ্ছে নর্থ পয়েন্টে। North Point exit B three থেকে যারা নর্থ পয়েন্টের মধ্যে আছেন তারা অবশ্যই আমার ভিডিও যারা হংকংয়ে দেখেন তারা অবশ্যই এখানে নর্থ পয়েন্ট এরিয়াতে যারা আছেন তারাই পাবেন। এক্সিট বি থ্রি থেকে জাস্ট হাতের রাইট দিকে এক মিনিট হাঁটলেই এই যে টি মোমো শপিং মল। হ্যাঁ সত্যি এখানে আপনি সব প্রোডাক্ট পাবেন এবং খুবই ভালো একটা প্রাইসে পাবেন, যে প্রাইসগুলো আসলে হংকংয়ে আসলে প্রাইস নিয়ে কিছু বলার নাই, কারণ সবচেয়ে আমার বাজে লাগে হংকংয়ের একটা ব্যাপার, এক এক দোকানে এক এক রকম দাম, যেটা হোক আপনি এই সেম জিনিসটা আপনি অন্য দোকানে একটু বেশি পাবেন বা কম পাবেন এরকম। কিন্তু কিছু কিছু শপিং মল আছে যেরকম টি মোমো, জাপান ইলেকট্রনিক্স অ্যান্ড ডাইসো, তারপর আরও কিছু চাইনিজ ব্র্যান্ড আছে, এই টাইপের দোকানে খুবই রিজনেবল প্রাইসে ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আপনারা এক দোকানে সব জিনিস পাবেন। আর যারা হংকংয়ে অনেকেই আমার ব্লগ দেখেন, সবাইকে বলতেছি আপনাদের আশেপাশে এই টি মোমো যদি শপিং মলটা থাকে আপনারা ট্রাই করতে পারেন, এখানে প্রোডাক্টগুলো খুবই ভালো। আমার হাজব্যান্ড বলতেছে দেখো প্লাবনী, আমরা এই দোকানটা কত দূরে গিয়ে কতগুলো টাকা ভাড়া দিয়ে এমটিআরে করে গিয়ে আমরা এই দোকান থেকে জিনিস কিনেছিলাম, সেটাই এখন দেখো আমাদের বাসার পাশে মাত্র দশ মিনিটের পথ, যেখানে প্রত্যেক দিন আমরা আসি। আর তাই আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। এখানে ইলেকট্রনিক জিনিস আপনার সবই পাবেন, খাবার হতে সব পাবেন। আমার ছেলের জন্য একটা ঘড়ি পছন্দ হয়েছে, যেটা ডিজিটাল ঘড়ি, অরেঞ্জ কালার বেল্টের, কারণ ওইটাতে সিম কার্ড ঢুকিয়ে কল করা যায়। আর অলরেডি ওর ফোন আছে, তারপরেও ভাবতেছি ওর সামনে বার্থডে আসছে, কিছু তো একটা গিফট করতে হবে, রাইট? তারপর ট্যাব আছে, দেন ফোন আছে, ল্যাপটপ আছে, সব কিছুই পাওয়া যায়। আসলে এখানে প্রত্যেকটা জিনিসই ভালো। আপনি যে রিজনেবল প্রাইস বা মোটামুটি ভালো একটা প্রাইসে তা কম পাবেন তা না, এখানে প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। আর এখানে সবচেয়ে আসলে আমরা আজকে ঘুরতেও গিয়েছি এবং আমাদের প্রয়োজনীয় টুকটাক শপিংও করেছি। এখানে কিছু ফুড পাওয়া যায়, can food হতে ড্রাই ফ্রুটস এবং খাবার দাবার মোটামুটি যেগুলো আসলে এটাও আমার I think Japanese একটা দোকান। আর প্রত্যেকটা জিনিসই ভালো লেগেছে এবং আমি তো ভিডিও করার উদ্দেশ্য ছিল না, বাট ওর বাবা বললো যে ভিডিও করতে পারো, যারা আমাদের নর্থ পয়েন্টের আশেপাশে তোমার ব্লগ যদি কেউ দেখে তাহলে হয়তো বা খুঁজে পাবে, দেন তোমার ব্লগ যারা তোমার প্রত্যেক দিন ডেইলি লাইফ ব্লগ দেখতে চায় তারাও হয়তো বা দেখতে ভালোবাসবে, সেই কারণে আসলে সাডেনলি ব্লগটা করা। তারপর আমি ওকে একটা বললাম তুমি ঝুড়ি নিয়ে নাও, আমাদের যে জিনিসগুলো সেটা এই সাইডেই আছে, দেখলাম আমরা এই জিনিসগুলো নিব। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে কিচেনের কিচেন চিমনি পরিষ্কার করার জন্য যে একটা ভাইরাল চাইনিজ স্প্রে আছে, ওই স্প্রেটা নিব। দেন নিব হচ্ছে একটা রুম স্প্রে নিব, তারপরে একটা টাওয়াল নিব। দেখতেছি আসলে সব কিছুই নিয়ে নিয়েছি। আর এখানে ক্যাটস যারা ইউজ করে, এখানে তো আসলে প্যাটস দ্বারা ক্যাট আছে, তারপরে হচ্ছে কুকুর যারা আছে ডগ, প্যাটের জন্য আলাদা করে একটা সেকশন আছে এখানে প্রোডাক্ট। আর এখানে প্রত্যেকটা দোকানেই আপনি যারা অ্যানিমাল ইউজ মানে ই করে পালে, তাদের জন্য আলাদা আলাদা জিনিস পাওয়া যায়। এই যে জিনিসটা নিলাম, সঙ্গে নিব হচ্ছে একটা রুম স্প্রে নিয়েছি। তারপর দেখতেছি আর কিছু নিতে হবে কি না। আসলে দোকানে শপিং করতে গেলে সব কিছুই পছন্দ হয়, আর আমরা তো বলেই দিলাম যে এদেশে থাকবো না, এত কিছু পছন্দ করে লাভও নাই, কারণ দিন শেষে আমাদের চলে যেতে হবে, এগুলো সব ফেলে চলে যেতে হবে। তাই আমরা অপ্রয়োজনীয় জিনিস কখনোই কিনি না। তারপরে এখানে ঘড়িগুলো অনেক সুন্দর ছিল, ডিজিটাল ঘড়ি। অ্যান্ড আসলে এক মানে এই হংকংয়ের একটা জিনিস, এক দোকানে ঢুকলে তুমি সব জিনিস পাবা। আর আমার এই টাইপের ব্লগ কেমন লাগে সেটা অবশ্যই জানাবা, হ্যাঁ। আর যদি যে ভালো লাগে তাহলে আমি চেষ্টা করব এইভাবে ছোট ছোট আরও কিছু ব্লগ, শপিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ব্লগে যারা রেগুলার থাকো সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি তোমরা আমার ব্লগ দেখতে খুবই পছন্দ করো। আর নতুন নতুন যারা আমাকে ফলো করছো সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে চেষ্টা করবো আমি সবার সাথে কথা বলার, যোগাযোগ রাখার আমার ব্লগের মাধ্যমে। আমি চাই সবাই যেন আমার ভালো একটা পজিটিভ ভাইবস পায় আমার ব্লগ থেকে, এইটাই। আর আমি চাই আমার ব্লগ সবাই দেখুক, আর যতটুকু দেখে মন ভরে দেখার চিন্তা করুক, এটাই চাইবো। আর আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা, আর তোমাদের পেজটা মেনশন করবা। চেষ্টা করবো আমিও তোমাদের পেজ থেকে ঘুরে আসার জন্য। আর এই ছিল আজকে এই দোকানের মধ্যে, বললাম না এক দোকানে সব কিছু, একের ভূতের দশ। এই হচ্ছে এই একটা দোকান টিমোমো। এবং আমাদের আরও একটা দোকান পছন্দ, সেটা সিমসাসুই। এটা আমাদের এদিকে কোনো জায়গায় আউটলেট এখন। এই যে আমাদের বাংলাদেশি লাক্স সাবান দেখো, হ্যাঁ এটাই আমি ওকে দেখাচ্ছিলাম যে দেখো পাখি, বাংলাদেশি লাক্স সাবান দেখা যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের লাক্স সাবান এখানে পাওয়া যায়, অনেকেই ব্যবহার করে। তারপরে করতে করতে আমাদের শপিং অলমোস্ট ডান। আর সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা আর পাশে থাকবা। এতটুকুই। এই হচ্ছে ফুল শপিং, এবং এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের নাম দেওয়া আছে উপরে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। Tata, bye.